নাম হচ্ছে অসিন, ডাক নাম অসিন, আর ভালো নাম হচ্ছে মোহাম্মদ আলী। আমার বাড়ি হচ্ছে শিয়ালনাগি মহিলা মাদ্রাসার ওখানে। আমি 6 লাখ টাকা দিছি, আমার 6-7 মাস আমাকে হচ্ছে লাভ দিছে।
কত করে লাভ দিছে?
2000 করে দিছে।
এটা কি
বকেয়াও আছে ওরকম তিনটে পড়ে আছে।
উল্টে পড়ে আছে।
হ্যাঁ,
আপনার অফিস কি চালু আছে না বন্ধ হয়ে গেছে?
মানে কোনো মাস মানে একটি টাকাও কোনো আমরা তুলতে পারি না, একটি টাকাও তুলতে পারি না। ওই যে পুলিশ সমিতির সেক্রেটারি আছে নাজিম, নাজিমকে 14 লাখ টাকার কাগজ দেওয়া হয়েছে সুতিহাটে, যে টাকাগুলা তুলে নেন, কিছু তো মানুষ কমও দেয়, তুলে নেন লিয়া মানুষ আগস্ট মাসে টাকা দেওয়া হবে। আর ওই সোবারা ওদিকে আছে, ওদিকে 16-17 লাখ। তো বলছে ওটা তাহলে সোবারা ভারসাম্য ইউনিয়নের সভাপতি ওদের সেক্রেটারি বিএনপি ওরকম দায়িত্ব দেয়, টাকাগুলো তুলে নেবো, টাকাগুলো আর করবো। আর যেটা বাসোপাড়া ওই যে ইয়া আছে না, বসব বাসোপাড়া আছে কিংবা মাস্টার বাসোপাড়া, বলছে ওই মাস্টার দেয় ওই টাকাগুলো তুলে নেবো, দিয়ে আস্তে আস্তে দিয়ে পুরো হয়ে যাবে।
আচ্ছা, কত?
আছে আমি বুঝতে পারিনি, অফিসে ঢুকেছি, আমি জানি যে আগস্ট মাসে টাকা তুলে দেবো।
অফিসের সাইনবোর্ড
অফিসের সাইনবোর্ড অফিসের ভিতরে আছে।
কেন খুলেছেন? কেন
এলাকা ক্যান্সেল করে অফিসের সমবায় অফিসের রেজিস্ট্রেশন বাতিল করেছে।
বাতিল করে দিছে?
হ্যাঁ, বাতিল করে দিলে তো ওই সাইনবোর্ড লাগালে তো আমার অপরাধ।
তাহলে হ্যাঁ, কোথায়?
দুর্গাপুর, দুর্গাপুর। আমি তো একাই লয়, আমি হচ্ছে সভাপতি, সেক্রেটারি শাহিন আক্তার মিঠু।
শাহিন আক্তার মিঠু, এই দুইজনে।
মিঠু, হ্যাঁ,
কাছে ইন্দোর বিক্রি করে দিছে 85 লক্ষ টাকা দেয়।
আপনার নাম কি?
টাকা পাবে এরা। আমি ইন্দোর বিক্রি করে দিয়েছি আমার।
কত?
আমার নাম হচ্ছে অসিন, ডাক নাম অসিন, আর ভালো নাম হচ্ছে মোহাম্মদ আলী। আমার বাড়ি হচ্ছে শিয়ালনাগি মহিলা মাদ্রাসার ওখানে। আমি 6 লাখ টাকা দিছি, আমার 6-7 মাস আমাকে হচ্ছে লাভ দিছে।
কত করে লাভ দিছে?
2000 করে দিছে।
এটা কি এফডিআর এর টাকা?
1 লাখে 2000 করে দিছে।
2500, 2500।
এটা কি এফডিআর এর টাকা?
হ্যাঁ, এমনি মানে ইনজোর যেটা রাখা যে টাকা আমি রাখছি, রাখার পরে এই তারপরে হ্যাঁ, আমি 6 লক্ষ টাকা রাখছি।
এফডিআর এর টাকা। কত টাকা রাখছেন? কত টাকা?
আমি 2 লাখ টাকা পাবো।
আপনার নাম কি?
আমার নাম মঞ্জুয়ারা, চেয়ার নেমুরাত থেকে পূর্বপাড়, দুর্গাপুর পূর্বপাড়া।
বাসা কোথায়? আপনাকে এফডিআর যে টাকা রাখছেন সেটাকে লাভ দেয় না?
লাভ এই যে বন্ধ রাখিছে, আমি লাভ চাই না, আমি খালি ক্যাশ টাকাই চাইছি।
কতদিন থেকে?
4 বছর থেকে আমি ঘুরতেছি টাকা টাকা করে।
কি নাম আপনার?
আমার নাম শারমিন আক্তার, মৈনম মোংলাপাড়া।
বাসা কোথায়? কত টাকা পাবেন আপনি?
6 লক্ষ।
6 লক্ষ টাকা। এটা এফডিআর এর নামে নিয়েছে টাকাটা?
হ্যাঁ,
এফডিআর কতদিন আপনাকে লাভ দিয়েছে?
আমাদের প্রায় 2 বছর থেকে, আমরা 4 বছর থেকে টাকা আসল নেওয়ার জন্য ঘুরতেছি, কিন্তু লাভ একটু করে দিয়ে দিয়ে আমাদের আসল টাকাও ফেরত দিচ্ছে না, লাভের টাকাও ফেরত দিচ্ছে না। আর 1.5 বছর যাবৎ কোনো টাকাই দিচ্ছে না।